জায়েদ খান, জায়েদ খান নামে একটা ছেলে আছে, যে বললাম জায়েদ খান আপু, জায়েদ তোমার জন্য গুড নিউজ। ওকে তো আমি প্রথমেই ন্যাশনাল অ্যাওয়ার্ডে ওকে ডান্স করিয়ে, প্রথম যে ছবিটা করেছিল, কি একটা ছবি করেছিল,
ভালোবাসা আমি তো ওনাকে চিনি না।
এই জায়েদ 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 খান আমাদের, আমি বলি জায়েদ খান আমাদের ছোট ভাই। জায়েদ খান প্রথম যে ছবিটা করেছিল, কি একটা ছবি করেছিল আমি জানি না, ওই ছবিতেই দেখলাম।
ভালোবাসা কপাল, কপাল নাকি জন্ম, শামীম ভাই
হ্যাঁ, তারপর আমাদের ন্যাশনাল অ্যাওয়ার্ডে একটা প্রোগ্রাম হচ্ছিল, ন্যাশনাল অ্যাওয়ার্ডে তো প্রোগ্রাম হয় ডান্সের, তো আমাদের এমডি সাহেব ছিলেন, তো আমিও না ওইটাতে হ্যাঁ পারফর্ম করেছে।
পারফরমেন্স।
তো আমাকে বলল আপু এই সাহারার সাথে, আমাদের নায়িকা সাহারার সাথে একটা হিরো দরকার, কাকে নিব, কেউকে তো পাচ্ছি না। তো আমি আবার হঠাৎ করে দেখলাম যে সবাই ব্যস্ত, সবাই যার যার জোড়া হয়ে গেছে। এর মধ্যে আমি আমার ব্রেনে আসলো হঠাৎ করে জায়েদ খান। তো আমি বললাম ভাইয়া জায়েদ খান নামে একটা ছেলে আছে, একটা ছবি করেছে, তো আপনি যদি বলেন আমি তাকে ডাকতে পারি, দেখেন আপনি, সে লম্বা টম্বা টল। এই আমাকে বললো আপনি ফোন দেন। আমি ফোন দিয়ে বললাম জায়েদ খান আপু, জায়েদ তোমার জন্য গুড নিউজ, কি ন্যাশনাল অ্যাওয়ার্ডে নাচতে হবে, এমডি সাহেব দাঁড়ানো আছে, তুমি তাড়াতাড়ি এফডিসিতে আসো। তো সে একেবারে ফিটফাট হয়ে আসলো, এমডি সাহেবকে দেখালাম, পরিচয় করে দিলাম, সাহারার সঙ্গে নাচের জন্য প্র্যাকটিস করলো। সে স্যার বললো যে হ্যাঁ ঠিক আছে হবে। তখন আমি ওকে বললাম দেখো ভাই আমার মান সম্মানের ইজ্জতের ব্যাপার, তুমি কিন্তু রেগুলার এসে পারফর্ম করবো যখন যেন সুন্দর হয়। তো রোজ আসতো, রোজ আসতো, রোজ। তা আমি যদি মানে ইয়ে করতাম তাহলে ওর নামটা কেন বললাম? ওকে তো আমি প্রথমেই ন্যাশনাল অ্যাওয়ার্ডে ওকে ডান্স করিয়ে।